পারস্পরিকভাবে তাদের বন্ধনটা কেমন হবে এ বিষয়ে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই দুজনের বন্ধন সম্পর্কে গিয়ে বলেন যে লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না, একে অন্যের জন্য স্বামী এবং স্ত্রী পরস্পরের জন্য একটা পোশাক, একটা আবরু হবে, ইজ্জত হবে, একে অন্যের জন্য একটা সম্মানের জায়গা হবে। এজন্য এই যে দ্বিতীয় স্টেপে যে উপনীত হলো, আমি আমার এই ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, সংসার জীবনে আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা বিবাহিত, তারা সকলেই জানে যে স্ত্রীর সঙ্গে অনেক ধরনের মনোমালিন্য হয়, অনেক এমন বিষয় হয়ে যায় যেগুলো প্রত্যেকটা সংসারেই কম বেশি হয়। আর এই বিবাহর মানেটাই হচ্ছে সেক্রিফাইস এবং আত্মসমর্পণ, একজন আরেকজনকে মেনে নেওয়া, ধৈর্য ধরা, সবর। এজন্য আমি বিশেষভাবে অনুরোধ করব দুজনকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত একসাথে বরকতপূর্ণভাবে আমলি জিন্দেগি গঠনের মাধ্যমে থাকার তৌফিক দান করেন, সংসার করার তৌফিক দান করেন। একটু সকলেই পড়ি আমিন।
আমিন।
এবং বিশেষভাবে তার যেই পর্দা পশিদা এবং পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম, এটা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞেস করবে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনার জায়গা থেকে আপনি একজন নেতা, আমির, আপনার স্ত্রীর জন্য অভিভাবক। সুতরাং আজকে থেকে এই রুবাইয়া জান্নাত তার বাবার নয়, আপনার হয়ে যাবে। সুতরাং অনেকটা দায়িত্ব আপনার উপর বর্তাবে। কিয়ামতের দিন যেন আপনার কাছে, আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে না হয় যে সে কেন নামাজ পড়ে নাই কিংবা পর্দা করে নাই। এছাড়াও ইসলামের আনুষঙ্গিক যে বিধানগুলো আছে এই বিষয়ে অভিভাবক হিসাবে আপনি পালন করবেন এবং তাকেও যথার্থ পরিমাণ আদেশ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ওনাকে ইসলামের পরিপূর্ণ হুকুম আহকামগুলো মেনে জিন্দেগি চলার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা একটু দরুদ শরীফ পড়ি সকলে।